শুভ নববর্ষ। সকলকে শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আজকে নববর্ষের এক তারিখ, ছুটির দিন। কালকে দু তারিখ থেকে সমস্ত বিদ্যালয় খুলছে। আপনারা সকলেই অবগত রয়েছেন যে আগামী দুই এক দু হাজার পঁচিশ থেকে আট এক দু হাজার পঁচিশ এই এক সপ্তাহব্যাপী সমস্ত বিদ্যালয়গুলোতে Students Week পালন করতে চলেছি। বিদ্যালয় শিক্ষা দপ্তর পশ্চিমবঙ্গ সরকারের নির্দেশ অনুসারে Students Week Observation হেতু বিদ্যালয়গুলো অবশ্যই পালনীয় কিছু কর্মসূচি রয়েছে। সেই পালনীয় কর্মসূচিগুলো দুই এক দু হাজার পঁচিশ তারিখ, অর্থাৎ আগামীকাল যখন বিদ্যালয় ছাত্রছাত্রীরা আসবে বিদ্যালয়ে, তখন প্রার্থনা সভাতে জাতীয় সঙ্গীত গাওয়ার পর বিদ্যালয়ের প্রধান শিক্ষক সমস্ত ছাত্রছাত্রীকে নতুন শ্রেণীতে উত্তরণের জন্য শুভেচ্ছা এবং অভিনন্দন জানাবেন এবং সকলকে এক সপ্তাহব্যাপী বিদ্যালয়ের তরফ থেকে কি কি কর্মসূচি পালন করতে হবে সেই বিষয়ে তাদেরকে অবহিত করবেন। প্রতিটি শ্রেণীতে শ্রেণী শিক্ষক শিক্ষিকারা ছাত্রছাত্রীদের সামনে প্রধানত সেই নির্দিষ্ট দিনের জন্য যে কর্মসূচিগুলো সারা সপ্তাহ ধরে পালন করা হবে সেইগুলি তাদের সামনে তুলে ধরবেন এবং বিদ্যালয়ের ঐতিহ্য সম্পর্কে personal hygiene, sanitization, hand washing এর গুরুত্ব সম্পর্কে ছাত্রছাত্রীদের বোঝাবেন। ছাত্রদের নিয়ে একটা গ্রুপ ফটো তোলার ব্যবস্থা করবেন। Students Week অবজারভেশনের জন্য প্রতিটি বিদ্যালয়ে একজন শিক্ষক শিক্ষিকাকে নোডাল টিচার হিসাবে নিযুক্ত করতে হবে। বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং নোডাল টিচার ছাড়াও সমস্ত শিক্ষক শিক্ষিকা এই বিষয়ে গুরুত্বপূর্ণ সদর্থক অংশগ্রহণ কাম্য। স্টুডেন্ট উইকের মধ্যে শিক্ষার্থীদের হাতে যে সমস্ত জিনিসগুলো তুলে দিতে হবে সেগুলো আপনাদেরকে জানাই। স্টুডেন্ট উইকে ছাত্রছাত্রীদের হাতে ফ্রি টেক্সট বুক, মার্কশিট, তারপর সিডব্লিউএসএন ছাত্রছাত্রীদের জন্য কোনো যদি সামগ্রী থাকে সেগুলো তুলে দিতে হবে। এছাড়াও গ্র্যাজুয়েশন সার্টিফিকেট বাংলা শিকার পোর্টাল থেকে ডাউনলোড করে শিক্ষার্থীদের হাতে তুলে দেবেন। এছাড়াও ওনারা যে অনলাইনে বাংলা শিক্ষা পোর্টালে প্রমোশন কাজটি যদি সম্পাদন না করেন তাহলে গ্র্যাজুয়েশন সার্টিফিকেট তোলা যাবে না। প্রমোশনের পর গ্র্যাজুয়েশন সার্টিফিকেটটা তোলা যাবে। গ্র্যাজুয়েশন সার্টিফিকেট করার যে পদ্ধতি সেটা আপনারা নিশ্চয় জানেন। বাংলা শিক্ষা পোর্টালে নির্দিষ্ট সেকশনে গিয়ে গ্র্যাজুয়েশন সার্টিফিকেটটা আপনারা তুলবেন। আগামী তিন তারিখ তেসরা জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখ থেকে ছাত্রছাত্রীদের রিডিং সেশন এর আয়োজন করতে হবে। পাশাপাশি স্বাস্থ্য সুরক্ষা, বাল্যবিবাহ রোধ, স্যানিটাইজেশন, হাইজিন, হেলথ রিলেটেড বিভিন্ন ইস্যু নিয়ে অ্যাওয়ারনেস ক্যাম্পেন চালাতে হবে। পাশাপাশি বৃক্ষরোপণ কর্মসূচি করবেন। এছাড়াও শিক্ষক শিক্ষিকাগণ নিজ হাতে ব্যবহারযোগ্য বিভিন্ন টিএলএম সামগ্রী প্রস্তুত করবেন। চার তারিখ চৌঠা জানুয়ারি যে সমস্ত জিনিসগুলো আপনাদেরকে করতে হবে, রিডিং, রাইটিং, ম্যাথ এবং স্টোরি টেলিং এর উপরে ছাত্রছাত্রীদের একটা প্রতিযোগিতার আয়োজন করবেন এবং বিভিন্ন কো ক্যারিকুলার অ্যাক্টিভিটিস যেমন ড্রয়িং, পোস্টার মেকিং, তারপর ডেটাবেস, কুইজ, এই সমস্ত কিছু করাবেন। ছাত্রছাত্রীদের তৈরি বিভিন্ন কাজের নমুনা বিদ্যালয়ে প্রদর্শনের জন্য ব্যবস্থা করবেন। ছ তারিখ ছয় এক দু হাজার পঁচিশ তারিখে দশটি মুখ্য লাইফ স্কিল যেমন self awareness, communication, realization, empathy, participation, problem solve, creativity, critical thinking, decision making এবং নেগোসিয়েশন, এই সমস্ত বিষয় নিয়ে শিক্ষক শিক্ষিকাগণ ছাত্রছাত্রীদের নিয়ে একটা ইন্টারঅ্যাক্টিভ সেশন এর আয়োজন করতে হবে। আগামী সাত তারিখ চৌঠা জানুয়ারি সাত তারিখ কী করবেন? লোকাল ল্যান্ডমার্ক বা এডুকেশান সেন্টারে এক্সপোজার ভিজিট এর আয়োজন করতে হবে এবং ভেক্টর বোর্ন ডিজিজ এ সমস্ত প্রতিরোধের জন্য বিদ্যালয় প্রাঙ্গণ বা নিকটবর্তী এলাকাতে ক্লিননেস ড্রাইভ, অর্থাৎ পরিষ্কার পরিচ্ছন্নতা একটা ড্রাইভ চালাতে হবে। আট তারিখ জানুয়ারির স্টুডেন্ট উইকের সর্বশেষ দিন সারা সপ্তাহব্যাপী সমস্ত প্রতিযোগিতাগুলো যে হয়েছে তাতে ফার্স্ট যারা হয়েছে সে সমস্ত ছাত্র ছাত্রীদের পুরস্কৃত করতে হবে এবং বিদ্যালয়ে ফুড ফেস্টিভ্যাল, কালচারাল পারফরম্যান্স এ সমস্ত আয়োজন করতে হবে। এই যে এক সপ্তাহ ব্যাপী কর্মসূচি বিদ্যালয়ে আপনারা পালন করবেন, তার ছবি কিন্তু ক্যামেরাবন্দি করে রাখতে হবে। প্রতিটা ইসের ছবি ক্যামেরাবন্দি করে রাখবেন এবং পারলে এক থেকে দু মিনিটের শর্ট ভিডিও তৈরি করে ডকুমেন্টেশন করে রাখবেন। নির্দিষ্ট সময়ে সেগুলো প্রতিটি বিদ্যালয় থেকে চক্র অফিসে চাওয়া হতে পারে। আশা করি আপনারা এ বিষয়ে অবগত হলেন, আপনাদের মতামত দেবেন। নতুন বছর, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামী দিনগুলো প্রত্যেকের অত্যন্ত শুভময় হয়ে থাকুক। আজকে এই পর্যন্ত লাইভ। শুভেন্দু ঘোষ, হ্যাঁ মাস্টারমশাই, নতুন বছরের শুভেচ্ছা, ভালো থাকুন সবাই, প্রচুর প্রচুর ভালো থাকুন। আজকে নতুন বৎসর, নতুন বছরে দিনগুলো প্রত্যেকের ভালো কাটুক। ঈশ্বর সকলকে ভালো রাখুক, সুখ সমৃদ্ধি সকা সকলের জীবনে দেখ ঠাকুর। আগামীকাল তো বুক ডে, হ্যাঁ স্যার, আগামীকাল বুক ডে এবং মাননীয় মুখ্যমন্ত্রীর শুভেচ্ছা বার্তা চক্র অফিস থেকে দেবে। যারা আগে পেয়ে গেছেন পেয়ে গেছেন, কালকে সমস্ত চক্র অফিস থেকে মাননীয় মুখ্যমন্ত্রীর শুভেচ্ছা বার্তা দেবে। সেই শুভেচ্ছা বার্তা ছাত্রছাত্রীদেরকে দিতে হবে এবং ক্যামেরাবন্দি করতে হবে। ভালো থাকুন। আজকের লাইভ এখানে শেষ করলাম, ছোট্ট লাইভ, ব্যাস।